মেহেরপুর বাংলাদেশের ছোট্ট একটি জেলা, যেখানে হয়তো তোমার প্রথমেই চোখে পড়বে শান্ত রাস্তা, ধীরে চলা জীবন আর চেনা কিছু মুখ। এখানে বড় স্টুডিও নেই, ক্যামেরা স্টোর নেই, এমনকি অনেকে এখনো বোঝে না কন্টেন্ট ক্রিয়েটের মানে কি। তাহলে এখান থেকে কি প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েট করা সম্ভব নয়? আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Abdullah Al Yasir. আজকের ভিডিওতে আমরা মেহেরপুর থেকে কন্টেন্ট ক্রিয়েট করা নিয়ে কিছু কথা বলবো, যা তোমাকে অনুপ্রেরণা যোগাতে সাহায্য করবে। তো আর দেরি কিসের, let's start the video. অনেকে ভাবে বড় শহরে গেলে সুযোগ বেশি, কারণ ওখানে লাইট, সেট, টিম এবং সব কিছু আছে। কিন্তু আমি বিশ্বাস করি ক্যামেরা না, আইডিয়াই কন্টেন্টের আসল শক্তি। তুমি মোবাইল দিয়েও দুনিয়ার সেরা ভিডিও বানাতে পারো, যদি তোমার মাথায় থাকে সঠিক গল্প আর তোমার হাতে থাকে সাহস। এখানে সব থেকে বড় চ্যালেঞ্জ শুধু রিসোর্সের অভাব না, বরং মানসিকতার অভাব। তুমি যদি ভিডিও বানানো শুরু করো, অনেকে বলবে এগুলো সময় নষ্ট, এগুলো দিয়ে কিছু হবে না। কিন্তু আজকের এই ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি একদিনে তৈরি হয়নি। আমাদের ফ্যামিলি থেকে সাপোর্ট কম, কারণ তারা জানে না contain creation আসলে কেমন একটা স্কিল, কারণ তারা কন্টেন্ট ক্রিয়েশনের ফল হাতে নাতে পাওয়া কখনো দেখেনি। তুমি যখন মোবাইল হাতে ক্যামেরার সামনে দাঁড়াও, তখন তারা ভাবে তুমি হয়তো খেলা করছো বা অযথা সময় নষ্ট করছো। কিন্তু সত্যি বলতে তুমি তখন ভবিষ্যতের একটা পথ তৈরি করছো। প্রথমে কষ্ট হবে, এটা স্বাভাবিক। আলো ঠিক হবে না, ভিডিওতে নয়েজ আসবে, ভিডিওর কোয়ালিটি ভালো হবে না। তুমি হয়তো ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করবে আর ভিউ আসবে মাত্র পঞ্চাশটা। কিন্তু এখানেই যারা হাল ছাড়ে তারা আর কোনোদিন এগোতে পারে না, কারণ প্রথম দিকে কষ্ট না হলে পরে সাফল্যের আনন্দও পাওয়া যায় না। মেহেরপুর ছোট্ট শহর হতে পারে, কিন্তু সম্ভাবনা তো আর ছোট না। তুমি যদি মোবাইল দিয়ে শুরু করো, ধীরে ধীরে স্কিল বাড়াও, এডিটিং শিখো, স্টোরি টেলিং শিখো, একদিন তুমিও এখানে বসেই এমন কন্টেন্ট তৈরি করতে পারবে যা ঢাকা, চট্টগ্রাম, এমনকি দেশের বাইরেও ভাইরাল হতে পারে। তাহলে প্রশ্নটা আসলে লোকেশন নিয়ে নয়, প্রশ্নটা হচ্ছে তোমার ইচ্ছে নিয়ে। তুমি কি প্রতিদিন কিছু না কিছু শিখতে চেষ্টা করতে আর হাল না ছাড়তে প্রস্তুত? তুমি কি জানো বিশ্বের অনেক সফল কন্টেন্ট ক্রিয়েটর তাদের যাত্রা শুরু করেছিল একেবারে সাধারণ জায়গা থেকে। কারো ছিল না প্রফেশনাল ক্যামেরা, কারো ছিল না মাইক্রোফোন, তাদের ছিল শুধু একটা জিনিস, অবিরাম চেষ্টা করার মানসিকতা। মেহেরপুর থেকে কন্টেন্ট ক্রিয়েট করা মানে তোমাকে হয়তো কিছু জিনিস নিজের হাতে করতে হবে, লাইট ঠিক করা, সাউন্ড এডিট করা, ভিডিও কাটিং করা। কিন্তু একবার এগুলো শিখে ফেললে তুমি শুধু নিজের জন্য না, অন্যদের জন্যও ভিডিও বানিয়ে ইনকাম করতে পারবে। তোমার কাছে যদি ব্যাকগ্রাউন্ড না থাকে তাহলে রাস্তায় নেমে খোলা আকাশের নিচে ভিডিও বানাও, কোনো সমস্যা নেই। হ্যাঁ, শুরুতে মানুষ হাসবে, কেউ বলবে এগুলো দিয়ে কিছু হবে না, কেউ বলবে তুমি সময় নষ্ট করছো। কিন্তু মনে রেখো, যখন তোমার কন্টেন্ট একদিন ভাইরাল হবে, তখন সেই মানুষগুলোই বলবে, আরে ওকে তো আমি চিনি, ও তো আমার ছোটবেলাকার বন্ধু ছিল।
তুমি যদি সত্যিই চাও, তবে এই শহরের গল্প, মানুষের গল্প, তোমার নিজের গল্প, সব কিছু নিয়ে এমন কন্টেন্ট বানাতে পারো যা শুধু বিনোদন দেবে না, অনুপ্রেরণাও দেবে। এটাই হবে তোমার আসল পরিচয়। কিন্তু ভাই, এমন কন্টেন্ট তৈরি করো না যেগুলো মানুষের রুচিতে গিয়ে বাঁধে। আজকাল দেখি অনেক ভিউ আর ফলোয়ারের জন্য এমন কন্টেন্ট বানায় যা মানুষের সময় নষ্ট করে না, এমনকি নিজের ইমেজও নষ্ট করে। আমার কথা খুব সোজা, তুমি চাইলে মানুষের মনোরঞ্জন করো, কিন্তু সেটা যেন হয় শালীন, ইতিবাচক আর শিক্ষামূলক। কারণ মনে রেখো, একদিন তোমার কন্টেন্টই হবে তোমার আসল পরিচয়। তাই মেহেরপুর থেকেও প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েট করা সম্ভব, শুধু দরকার শেখার ইচ্ছা, ধৈর্য আর নিজের প্রতি বিশ্বাস। আজই শুরু করো, তোমার কাছে যা আছে সেটা দিয়েই। মোবাইল দিয়ে প্রথম ভিডিও বানাও, কারণ স্বপ্ন শুরু হয় প্রথম স্টেপ থেকে, পারফেক্ট সেটআপ থেকে নয়। লোকেশন তোমাকে থামাতে পারবে না যদি তুমি নিজের ভয় ভাঙতে পারো।